রসুল আলাইহি সাল্লাম বলছেন তোমার ভাগ্য ভালো তুমি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা উপায় আছে কিনা আপনি যে ভাগ্যবান বোঝার কোনো আলামত আছে কিনা আল্লাহর হাবিব সাল্লাহ আলহিহাসাল্লাম দেখেন মুসনাদ আহমদের এক হাজার চারশো পঁয়তাল্লিশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন কি বলছেন এক নম্বর আলমার আতুসালেহা আপনি ভাগ্যবান কিনা বোঝার উপায় হচ্ছে যে আপনার ভালো একজন স্ত্রী আছে কিনা দুই নাম্বার আল্লাহ রসুল বলছেন সালেহ ভালো একটা বাসিস্থান আছে কিনা তিন নম্বর আল্লাহ রসুল বলছেন ওয়াল সালেহ ভালো একটা বাহন আছে কিনা মানে ভালো স্ত্রী ভালো বাসিস্থান ভালো একটা বাহন বিএমডাব্লিউ গাড়ি হতে হবে জরুরি না সাইকেলটা ভালো কিনা বা হুন্ডাটা ভালো কিনা এরকম ভালো একটা বাহনে আপনি যাতায়াত করতে পারছেন কিনা যদি এগুলো আপনার ভিতরে থাকে জেনে নিতে হবে আল্লাহ তালা আপনাকে পৃথিবীতে ভালো রেখেছেন সোহারাল্লা বলেন না যদি এগুলো না থাকে ধরেন ভালো বাসস্থান নাই ভালো বাহন নাই ভালো একটা বউ নাই জানতে হবে যে আপনি পৃথিবীতে ভালো নেই এগুলো ভালোর জন্য চেষ্টা করতে হবে ভালোর সংজ্ঞা কিন্তু কোটি টাকা দিয়ে না আত্মিক তৃপ্তি নিট অ্যান্ড ক্লিন পরিচ্ছন্নতা পবিত্রতা আপনি অর্জন করতে পেরেছেন কিনা পৃথিবীর মুখে ভালো থাকার জন্য আমরা সবাই চেষ্টা করি কিন্তু ভালোর সংজ্ঞা কি কোথায় গেলে ভালো থাকতে পারবো এই জায়গাগুলো আমরা ক্লিক করি না ভালো থাকার জন্য এক নম্বর মানে মন্ত্র হচ্ছে মূল মন্ত্র এক নম্বর কোরআনের পথে থাকতে হবে নবীজিৎ সুন্নাহের পথে থাকতে হবে যদি সুন্নাহের পথে আর কোরআনের পথে থাকে তাহলে আমরা ভালো থাকতে পারবো কিন্তু এর বাইরে যদি আপনি ভালো চিন্তা করতে পারেন আল্লাহ রসুল সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল ইয়ারসুল আল্লাহ পৃথিবীতে বেঁচে থাকতে তো টাকা পয়সার প্রয়োজন কি পরিমাণ টাকা পয়সা আল্লাহর কাছে চাইব কামনা করব নবীজি জবাব দিয়েছিলেন নবীজি জবাব দিয়েছিলেন যে মা কল্লা কফা খারুমা কাসুরাওয়ালা যেটা অল্প অথচ আপনার জন্য প্রয়োজনে যথেষ্ট এটার উপরে ক্ষান্ত থাকেন সন্তুষ্ট থাকেন তাহলে পৃথিবীতে আপনি সুখী থাকবেন এইশাল্লাহ বলেন না স্ত্রীদেরকে মূল্যায়ন করবেন নবীজিও মূল্যায়ন করেছে কিন্তু আমাদের বাংলাদেশে এখন মানুষ শিক্ষিত হচ্ছে ভাই মানুষ শিক্ষিত হচ্ছে কিন্তু মানুষের মনুষ্যত্ব বোধ দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে সত্য কথা হচ্ছে কি জানে অনেক স্বামীরা বিয়ে করেছে কিন্তু স্ত্রীর সাথে বন্ডিংটা ওইভাবে তৈরি করতে পারে নাই এটা স্ত্রীরও ত্রুটি থাকে স্বামীরও ত্রুটি থাকে আমাদের বাংলাদেশে আলহামদুলিল্লাহ এদিক থেকে ছেলেরা এগিয়ে কি অনেক স্বামী আছে স্ত্রীর নামে নমিনি করে ব্যাংকে স্ত্রীর নামে জমির বলেন ফ্ল্যাটের বলেন তারপরে টাকা পয়সার বলেন স্ত্রীর নামে নমিনী করে কিন্তু একজন আপনি দেখবেন বাংলাদেশে যাচাই বাচাই করে ব্যাংকারদের কাছে জিজ্ঞেস করবেন শতকরা নব্বই ভাগ পঁচানব্বই ভাগ মেয়েই পাবেন যারা ব্যাংকে টাকা রাখে স্বামীকে নমিনী করে না নমিনী করে তার বাপ মাকে অথবা সন্তানকে কেন কোনো স্ত্রী যদি স্বামীকে নমিনি না করে এখানে বুঝতে হবে যে সেই স্বামীর উপরে তার আস্থা নাই আর কোনো স্বামীর যদি চরিত্র খারাপ হয় সেটা ভিন্ন কথা কিন্তু আপনি একসাথে থাকছেন একসাথে বাচ্চা পয়দা করেছেন একসাথে পরিবারের মানে জীবনযাপন করছেন অথচ আপনি মারা গেলে আপনার টাকাটা আপনার স্বামী আপনার সন্তানের পেছনে প্রপার ইউজ করবে এই আস্থাটা যদি আপনার ভেতরে না থাকে তাহলে কি সংসার করতেছেন আপনি তো ডাকাতের সাথে সংসার করতেছেন কথা বলেন ঠিক কেনা আমি বলি স্বামী স্ত্রীর সম্পর্কটা এমনটাই হবে স্বামী স্ত্রীকে যেমন নমিনি দিবে স্ত্রীও স্বামীকে স্বামীকে নমিনি দিবে এটা বিশ্বাসের জায়গা হ্যাঁ স্বামী যদি নেশাগ্রস্ত হয় স্বামী যদি দুশ্চরিত্রে রয় সেটা ভিন্ন কথা যে টাকা পাইলেই মদমুদ খেয়ে ফেলবে টাকা পাইলেই নষ্ট করে ফেলবে সেটা ভিন্ন কথা কিন্তু অধিকাংশ ক্ষেত্রে স্ত্রীরা চিন্তা করে না জানে কখন সাইডে দেয় না জানে কখন ছেড়ে দেয় না জানে কখন ভেঙে যায় এরকম কেন এরকম করবেন না স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসা মহাব্বত দেখেন নবীজি কি বলতে কোনো স্ত্রী যদি স স্বামী যদি কোনো সৎ স্ত্রী পায় সে মানুষটা সৌভাগ্যবান তাহলে সেখানে তো আমাদেরকে খেয়াল করতে হবে যে স্বামী নিজেদেরকে সৎ থাকতে হবে স্ত্রীদেরকেও সৎ রাখার চেষ্টা করতে হবে সবাই বলেন ইনশা আল্লাহ